Daya, she is dead. লাশটি এই মাত্র মারা গেল।
আরে এটা পাগলা হইছুন নাহি, লাশ আবার মারা যায় কেমনে?
হুই দেখে এগুলা একটু ঘুমাইছি, গুলি মেরে দিয়াম।
এ লরিস্তা, এ আত্মা হয়ে পড়ছে, এক কাপড় লরিস্তা। এই গাছের নিচে কিছু আছে। এ ডক্টর হালুকে,
হালুকে না সালুকে,
আরে যাইটাই হোক, এ সালুকে স্যার কই গেল?
এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বিষাক্ত পাতা। এটি যদি একবার ডলে খাওয়া যায় তাহলে আমার রাজা হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে, আর রানীর অভাব থাকবে না। এটাকে ডলে নেই।
শরীরটা গুলা এটা রানছি পরীক্ষা করবার লাগে, এটা রান খুঁজে পেতেছি না, কোনো যায় বই রইছে। এই এদিকে ওই যে এই এই নেবো একটি হরুন, এ সর্বনাশ, হুং নাডল আছে। এই এটা কি এর ডাক্তার?
আর এটা পরীক্ষা করতেছি, এটা সেবন করে কারা জানি কি হয়ে আসছে।
আরে হুং নাডলা বাদ দেন, 93 নাম্বার গাছের নিচে অঘটন করছে, পরীক্ষা হরুন লাগবো, আয়ুন।
সেবনটা করে লই, সেবন করলে পরীক্ষাটা ভালো হইব।
শরীরটা খোলা, সেবন করলে তো 4টা 5টা করে দেখবেন পরে।
তুই যা, তোর জানায় পাতা খায় শান্তি নাই। আদি
আরে এনে ধরে কে? এটা দেখুন কয় নাম্বার গাছ?
63।
এটা না, ওই সামনেটা দেখুন। আরে এটাও না, এটা 94।
হ্যাঁ 94।
93, হ্যাঁ এটা এটা এটাই।
ইন্সপেক্টর মায়া, এই আসামি হ্যান্ডক্যাপ লাগাও, অ্যারেস্ট হিম।
আরে মায়া না, ইন্সপেক্টর দয়া। আরে আরে কি আর হ্যান্ডকাপ লাগাইবো, এই তো গাছ।
আরে মায়া আর দয়া বুঝি না, অন্যায় হচ্ছে রসাতে বাইন্দা হলাও।
গাছ তো অন্যায় হচ্ছে না, গাছের নিচে অন্যায় হইছে।
গাছের নিচে অন্যায় আমি উঠে দেখতেছি, আগে কইতো না তো খুদো খুদে তলে হান দেয় দেখি কি অন্যায় হলো।
হই গেল ওরা ডাক্তার কইতে আইছে, কিছু বুঝে না, খালি হুং না খা।
আরে কই যাস গা? আরে ডিউটির শেষে সিঙ্গারার পুরি আছে।
এটা আগে কইলে হইতো, মানে পরে কইরা কি ফাইলাই?
অভিজিৎ, এই গাছের গুড়ায় হাতের কাজ ছাড়ছে, তাও আবার দয়া।
কি এ লেলা বই তুই হাতের কাজ সারস, এর লেগে তো তোর কত্তান পরে পরে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ না কি পরে রইছে, কি দেখে কি কইতাছে আবল তাবল বুঝতাছি না কিছুই।
আচ্ছা, আমি ল্যাবে পাঠিয়ে পরীক্ষা করার ব্যবস্থা করছি, যদি আমার সন্দেহ সঠিক হয় চাকরির 12টা বাজবে, বান্দরবন ট্রান্সফার করাইতেছি। অভিজিৎ, দয়া, মনোযোগ দিয়ে শুনো, একটা ফোঁটা জিরান যাইতো না, আইলসামি করুন যাইতো না। ইনভেস্টিগেশন করার পর পরে জিরানি, নাহলে কিন্তু স্যারে মুখ করবো।
হালুকা স্যার ঠিকই কইছুন।
আলুকা না সালুকে, ওটাই তো।
কি রে কই গেল? ওই যেতে খাবার বয়ে উঠছে। আর এগুলো ডলা বাদ দেন।
আরে আমরা সকালে ডিউটিতে বাইরেছি, এই সারা বেল ডিউটি হয়ে আসছি, আর না খেলে চলতো না।
আরে সারাদিন ডিউটি কোন সময় লাইন আইলামি তো 10 মিনিট আগে।
আচ্ছা যা, কি আর করার, পরে খাইরো, তখন জ্বালায়া কুলাই না।
দয়া, she is dead. লাশটি এই মাত্র মারা গেল।
আরে এটা পাগলা হইছুন নাহি, লাশ আবার মারা যায় কেমনে?
অনেক চেষ্টা করে লাশটিকে আর বাঁচাতে পারলাম না।
আরে আমরা আইলামই তো কেবল, চেষ্টা করছি মরলাম।
লাশ আবার মরবো কেমনে? মইরাই তো লাশ হইছে।
দয়া, তোমার মনে নাই মায়া। এই শুনো, তোমাকে কে বা কাহারা করলো বলে যাও।
আরে মরা মাইসের কি ইউজ করতাছুন? ও কি কইবই তো মরে গেছে।
হ্যাঁ, উকই বকে তুই জানো ও কিভাবে মরছে। কোথায় ওর কথা কেন নিও না, তুমি ভালো মতো কো তোমারে কারা মারলো কিভাবে মারলো, তাহলে আঙ্গুর ইনভেস্টিগেশন করতে সুবিধা হইব, নাহলে পাইতাম না।
হুই যা কেন এগুলা একটু ঘুমাইছি।
এই লরিস না, এই আত্মা হয়ে পড়ছে, একটা ফোঁটা লরিস না।
গুলি মেরে দিয়াম।
উ স্যার স্যার কিছু হচ্ছি না আমি।
ওই তোর উপরে কি এত বড় হচ্ছে ক? কথা নাকি মরা ছিল জেতলি কেমনে?
স্যার স্যার আমি আত্মা না, আমি মানুষ, একটু ঘুমাইছিলাম এন্ন।
এ সালুকে স্যার একটু পরীক্ষা করে দেউন।
মরা না জেঠা। এই তুমি মরছিলা কে? আবার জেঠ লাগিবে? দেখি তো,
ইয়াল্লা এগুলা কি লাগাইতাছে? আমি কি গরু দেখতাম নাহি?
দেখি। অভিজিৎ, এর নিঃশ্বাস তো বিশাল গতিতে চলতেছে, যে কোনো সময় নিঃশ্বাস ফসকে দেবো গা, মরে দেবো।
না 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 স্যার, আমি গরু মারছি না, আমি নির্দোষ, আমি অন্য গরু ছাড়ছি।
অভিজিৎ, আমার সন্দেহ সঠিক, গরু এগুতো মেরে মেরে আসছে।
আরে গরু এ গুতা মাইরা মারলে শরীরে তো ক্ষত থাকতো।
অভিজিৎ, ক্ষত না থাকার কারণ কি? জরুরি পাতা লাগাও। অভিজিৎ, তুই কি দেখাইলি রে?
তুই যে বাইজে ভাত খাই গিয়া।
মাথার মাথা ঠিক।
কিরে তোরা গেলি গা? তুই যা কারা দূর রাখছি, তুই যা তালাল তুই।
হুই যা পাগলা ছাগলা করতে আইছে এগুলা, আইরাল জেতা লাশ মরা লাশ লাগাইছে।